লড়াই, লড়াই চাই।
আজকে আন্দোলন যে শুরু করছেন, মানে কি বিষয়ে চাইতেছেন কি আপনারা?
এটা আন্দোলন ছাত্র সমাজের আন্দোলন, এই আন্দোলন জনসাধারণের আন্দোলন। এখানে আমরা কেউ রাজাকার না, সবাই মেধাবী, মেধার জোরে চাকরি চাই, কোটা সংস্কার চাই, আর অবৈধ সরকার পদত্যাগ, অবৈধ সরকারের পদত্যাগ চাই।
জন্য আমাদের গন্তব্য শিববাড়ি পর্যন্ত। আপনারা কথা বুঝেন, আমাদের গন্তব্য শিববাড়ি পর্যন্ত, শিববাড়ি অবস্থান করবেন। আমাদের গন্তব্য শুধুমাত্র শিববাড়ি পর্যন্ত। কোটা না মেধা, কোটা না মেধা। আমাদের গন্তব্য শিববাড়ি পর্যন্ত। শিববাড়ি মোড়ে, শিববাড়ি মোড়ে, শিববাড়ি মোড়ে। আরে, এমন কোন জায়গায় আন্দোলন করবেন যেটা সরকারের কাছে পৌঁছাইলো না আমাদের আন্দোলন? চৌরাস্তা, চৌরাস্তা।
ভাই, একটু দেন, ভাই, একটু দেন, ভাই, একটু একটু।